সকল গুরু ভাই বোনদের আমার জয়গুরু। আজকের পাঠ Akhanda samhita ষষ্ঠ খণ্ড হইতে। ওম Akhanda samhita বা Akhanda Mandaleshar শ্রী শ্রী swami Swarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, Akhanda samhita ষষ্ঠ খণ্ড। কোন ধর্ম বড়? শ্রী শ্রী babamoni বলিলেন, কোন ধর্ম বড় আর কোন ধর্ম ছোট, এই বিতর্ক নিয়ে লড়াই হতে কেন আমরা দিচ্ছি? ধর্মের শ্রেষ্ঠতার পরিচয় হবে কি তলোয়ারের ধার দিয়ে, কামানের গুলার উষ্ণতা দিয়ে, না লাঠির ওজন দিয়ে? কোন ধর্ম কেমন মানুষ সৃষ্টি করছে তাই দিয়েই হবে ধর্মের শ্রেষ্ঠতার আর নিকৃষ্টতার বিচার। বীজের শ্রেষ্ঠত্বের প্রমাণ হবে তার ফলকে দিয়ে, ধর্মের শ্রেষ্ঠত্বের প্রমাণ হবে সেই ধর্মাবলম্বী ব্যক্তিদের শ্রেষ্ঠতা দিয়ে। এই বোধ প্রত্যেকের ভিতরে জাগিয়ে দেওয়া আবশ্যক, তবেই এদের প্রতি আপনাদের প্রকৃত কর্তব্য করা হবে। কোনো নির্দিষ্ট ধর্মাবলম্বীরা যদি শত সহস্র সংখ্যায় দেবচরিত্র হয়, মহৎ হয়, উদার হয়, পরোপকারী হয়, স্ত্রী জাতিতে মাতৃবুদ্ধি সম্পন্ন হয়, সহিষ্ণু হয়, ক্ষমাশীল হয়, সদাচারী হয়, সত্যপ্রিয় হয়, তাহলে তাদের শাস্ত্রের উপদেশ অধ্যয়ন না করেও জগতের সকল লোকে সেই ধর্মকেই শ্রেষ্ঠ বলে জানবে। আর যদি সেই ধর্মাবলম্বীরা দলে দলে পরগৃহে অগ্নিসংযোগ করে, লুণ্ঠনবৃত্তি হয়, পরের মেয়েকে চুরি করতে উল্লসিত হয়, অসহিষ্ণু, অত্যাচারী ও অসত্যশ্রয়ী হয়, আর সেই সমাজের শ্রেষ্ঠ ব্যক্তিরা এইসব কাণ্ড দেখেও যদি প্রতিবাদ না করেন বা প্রশ্রয়ই দেন, তাহলে তাদের ধর্মশাস্ত্রে কত ভালো ভালো উপদেশই থাকুক না কেন, তাদের স্মৃতিগ্রন্থে যত মঙ্গলময় উপদেশই প্রদান করা হয়ে থাকুক না কেন, জগতের লোক তাদের ধর্মকে শ্রেষ্ঠ বলে জ্ঞান করবে না। এই কথাটি স্বধর্মী মাত্রকেই বুঝিয়ে দেওয়া আমাদের কর্তব্য। তাতেই নিজের ধর্মকে বড় বলে প্রমাণ করবার সুযোগ এবং অধিকার আমাদের বৃদ্ধি হবে।
বলা বাহুল্য, বৃদ্ধ মৌলভী সাহেব এই সকল কথার কোনো প্রতিবাদ করিলেন না, বরঞ্চ প্রত্যেকটি কথা সানন্দে সমর্থনই করিলেন। রহিমপুর, উনত্রিশে পৌষ তেরোশো আটত্রিশ। ভগবানের দৃষ্টিতে সকল ধর্মাবলম্বীই সমান। শ্রী শ্রী babamoni বলিলেন, শাস্ত্রবচন যদি বলে যে শুধু হিন্দু, শুধু মুসলমান বা শুধু খ্রিস্টানেরই মুক্তি হবে, অপর ধর্মাবলম্বীদের নরকে পচে মরতে হবে, তবে সেই বচনটিকে আমি মানি না। ভগবানের দৃষ্টিতে এক কে হিন্দু আর কে মুসলমান। ভগবান কি টিকি কার টুপির বিচার করে স্বর্গ নরক ব্যবস্থা করবেন না কে পরশাপহারী, কে পরোপকারী, কে লম্পট, কে জিতেন্দ্রীয়, কে অসাধু, কে সৎ, কে মিথ্যাবাদী, কে সত্য সন্ধ তার বিচার করবেন। হজরত মোহাম্মদের দোহাই দিয়ে যে পরগৃহে অগ্নিসংযোগ করে তার যে বেহেস্তে স্থান হবে একথা আমি বিশ্বাস করি না। সদাশিব মহাদেবের দোহাই দিয়ে যে মদ্যপান করে আর পরনারীর সঙ্গ করে তার যে স্বর্গে জায়গা হবে এ আমি বিশ্বাস করি না। কে কার দোহাই দিচ্ছে সেইটে বড় কথা নয়, কে কী রকম জীবনযাপন করছে সেটাই বড় কথা। যীশুখ্রিস্টের দোহাই দিয়ে তারা যারা তোপের মুখে নিরপরাধ কৃষ্ণাঙ্গ জাতিগুলিকে ধ্বংস করে দিচ্ছে, স্বর্গে তাদের জায়গা হবে, এসব আজগুবি গল্প আমি বিশ্বাস করি না। ভগবান বুদ্ধের দোহাই দিয়ে জাপান যদি আজ চীন আক্রমণ করে এবং নিষ্ঠুর অত্যাচারে নারী ও পুরুষের জীবন অতিষ্ঠ করে তোলে, তবে তারা স্বর্গ পাবে, এসব উপন্যাস অতি অশ্রদ্ধেয়। ভগবানের দৃষ্টিতে সব ধর্মাবলম্বী সমান, কারণ সব ধর্মেরই উৎপত্তি ভগবানকে আশ্রয় করে হয়েছে। ভগবানের নাম করে কেউ কখনো কুকাজ করলে তিনি তা ক্ষমা করবেন না। আজকের পাঠ এখানেই শেষ করছি। জয় গুরু রইল সবাইকে। হরি ওম।